পরীক্ষার আগেই ইউটিউবে ভাইরাল একাধিক প্রশ্নপত্র। সেই একই প্রশ্নপত্র দিয়ে পরীক্ষা প্রাথমিক বিদ্যালয়। অভিযোগ উঠতেই নদিয়া জেলা জুড়ে ব্যাপক শোরগোল। তারাপুর নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয় ও পূর্ব তারাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রশ্নপত্র একই। দ্বিতীয় শ্রেণীর বাংলা, ইংরেজি ও অঙ্কের প্রশ্ন তিন সপ্তাহ আগে আপলোড। পিপি থেকে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর প্রশ্নপত্রও ইউটিউবে মিলছে। পড়ুয়ারা অনেকেই জানায় এই প্রশ্ন তারা আগেই দেখেছে। অভিযোগ উঠতেই শিক্ষার মান নিয়ে তৈরি হয়েছে বিতর্ক।
যে পরীক্ষা কেমন হয়েছে?
ভালো।
আজ কি পরীক্ষা ছিল?
অঙ্ক।
কেমন হয়েছে?
ভালো।
ইউটিউবে দেখা যাচ্ছে যে বিষয়টি, যে এই তোমাদের যে প্রশ্ন ইউটিউবে তো দেখা যাচ্ছে, দেখেছো এর আগে?
হ্যাঁ। হুম।
প্রত্যেকটা প্রশ্ন মিলেছে?
হ্যাঁ।
অভিভাবকদের অভিযোগ, এভাবে প্রশ্নপত্র ফাঁস হলে ছোট ছোট শিশুদের ভবিষ্যৎ বিপন্ন হবে। কে বা কারা এই গাফিলতির সঙ্গে জড়িত তা খুঁজে বের করার দাবি তুলেছেন তারা।
দেখলাম যে প্রশ্ন বেরিয়েছিল তা আমার মেয়ের মা পরীক্ষা দিয়ে এসে বলছে যে এই পরিস্থিতি হয়েছে, মানে এই প্রশ্ন প্রশ্ন এসেছিলো। আমি তখন বুঝতে পারলাম হ্যাঁ, সেই প্রশ্নগুলো দু সপ্তাহ আগে আমি ইউটিউবে দেখতে পেয়েছিলাম।
আর সেটাই সেটাতে পরীক্ষা
সেটাই সেটাই সেই একই প্রশ্নে পরীক্ষাটা এসছে। শিক্ষা অগ্রগতি হবে কি বলতে পারছে পারছি না, কিন্তু শিক্ষার যে শেষ মুহূর্ত চলছে পশ্চিমবাংলায়, এটা একটা ইঙ্গিত দিচ্ছে।
বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে অন্ধকারের দিকে যাবে, আর কী হবে। যেসব বাচ্চারা কিছুই জানে না বা ইউটিউব থেকে যদি আগেই পেয়ে যায়, একটা কম্পিটিশনে যেটা থাকে সেটাও দিনকে দিন মানে কি খারাপের দিকেই যাবে।
হ্যাঁ, আমাদের তো সরকারি স্কুলের ওপর ভিত্তি করে চলতে হবে, কিন্তু ব্যাপার হচ্ছে এতে স্যার ম্যাডামদের একটু পদক্ষেপ নেওয়া উচিত ছিল আগে থেকে, যে লিক হয়ে যাচ্ছে এক সপ্তাহ আগে বা দু সপ্তাহ আগে কীভাবে লিক হচ্ছে।
তাই তাহলে
স্কুল কর্তৃপক্ষ জানিয়েছে, স্কুল পর্ষদের পরিবর্তে তাদের বাইরে থেকে প্রশ্নপত্র কিনতে হয়েছিল, আর সেখান থেকেই যে প্রশ্নপত্র সরবরাহ হয়েছে তা আগেই ইউটিউবে ভাইরাল ছিল। বিষয়টি জানেন না বলে জানিয়েছেন তারাপুর রূপান্তরিত নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা। একই সুর পূর্ব তারাপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের।
আমি এই বিষয়টা একদমই জানতাম না বা অবগত ছিলাম না। আমি এখনই জানতে পারছি যে প্রশ্নটা আপলোড হয়েছে।
এবং ইউটিউবে তো দেখলেন সেটা।
হ্যাঁ, সেটা আপনি দেখালেন বলে আমি জানতে পারলাম। যদি এটা আমার আগেই জানা থাকতো তাহলে আমি এই প্রশ্নে পরীক্ষা অবশ্যই নিতাম না, কারণ এগুলো দিয়ে বাচ্চার ভবিষ্যৎ গড়া থাকে। বাজার থেকেই প্রশ্ন কিনেই আমরা এবার সিদ্ধান্ত নিয়েছি পরীক্ষাটা নেব, কিন্তু এই বিষয়টা জানা ছিল না যে বাজারের প্রশ্ন নিলে যে এরকম আপলোড হয়ে থাকছে, দেখাচ্ছে, এটা আমাদের জানা ছিল না, যেটা আমি এখনই জানতে পারলাম।
এটা তো শিশুদের পক্ষে খুবই খারাপ হবে। তবে এই প্রশ্নপত্র আমরা যেখান থেকে নিয়েছি সেখানে যদি কোনো রকম গলদ হয় তাহলে তো আমরা তো জানি না, আর আমরা এই বিষয়ে জানি না। ব্যাপার হচ্ছে আমরা পরবর্তীতে চেষ্টা করব যে এইভাবে যাতে না হয়, শিশুদের ভবিষ্যতের কথা চিন্তা করে আমরা প্রশ্নপত্রটাকে আরও মানে আমাদের নিজেদের মতো করে করার চেষ্টা করব।
প্রশ্নপত্র ফাঁসে কটাক্ষ বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের।
ছোটবেলা থেকেই চুরি করা যাতে হাত পাকে এবং পরবর্তীকালে চাকরি চুরি করে যাতে চাকরি বা প্রতিষ্ঠা কিছু পায়, সেই কারণে ট্রেনিংয়ের একটা ব্যবস্থা করা হচ্ছে। না হলে তিন সপ্তাহ আগে যেখানে ইউটিউবে যে কোশ্চেন ফাঁস হয়ে রয়েছে সেই কোশ্চেন দিয়ে পরীক্ষা হচ্ছে একাধিক জায়গায়। এতে বোঝা যাচ্ছে সরকার জানে।
এটা সমর্থনযোগ্য নয়, বিষয়টি খতিয়ে দেখে ফের পরীক্ষা নেওয়ার কথা বলবেন বলে জানিয়েছেন রানাঘাট দক্ষিণ সাংগঠনিকের সভাপতি।
বলবো, এটা খুব মারাত্মক, এটা কোনো রকমভাবে সমর্থন করা যায় না। আপনারা বলছেন, নিশ্চয় আপনাদের কাছে তথ্য আছে, শিক্ষা নিয়ে যারা দুর্নীতি করে বা শিক্ষা নিয়ে যারা এই ধরনের জঘন্য কাজ করে তাদেরকে কোনো রকমভাবে ক্ষমা করা উচিত নয়। বিষয়টা আমি যে যে স্কুলে হয়েছে খোঁজ নিয়ে আমি বিষয়টাকে দেখব এবং সেই স্কুলের কর্তৃপক্ষকে যাতে পরীক্ষাটা পুনরায় ব্যবস্থা করা যায় সেটার জন্য আমি অনুরোধ করব।
শিক্ষা দুর্নীতি নিয়ে যখন তোলপাড় বঙ্গ রাজনীতি, তখন প্রাথমিক স্তরে সামাজিক মাধ্যমে প্রশ্নপত্র ফাঁসে উঠছে প্রশ্ন। কিভাবে কোন ফাঁক গলে বেরোলো প্রশ্নপত্র? শিশুদের ভবিষ্যৎ নিয়ে খেলা করার অধিকার কে দিল? এর দায় নেবে কে? প্রশ্নের মুখে শিশুদের ভবিষ্যৎ। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.